Hello friends, welcome back to my channel Shrabani's Lifestyle. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো শ্রাবণীর লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome ও অনেক অনেক ভালোবাসা। তো আমি আজকে একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের। তো দেখো, আমাদের এখানে সকাল থেকে বৃষ্টি পড়ছিল। তো বৃষ্টির মধ্যে বাজারে যাওয়া সম্ভব হয়নি, তাই ভাবছিলাম কি রান্না করা যেতে পারে। তো ঘরে ছিল ডিম, তাই ভাবলাম ডিমটাই রান্না করে নিই। তো এখানে ফার্স্টে আমি ডিমগুলোকে সেদ্ধ করে হলুদ আর লবণ মাখিয়ে রেখে দিয়েছি, তার সাথে মশলাটাকে বেটে রেখে দিয়েছি। আর এখানে আলু আর টমেটোগুলোকে ভালো করে কেটে নিয়েছি পিস পিস করে। তো অ্যাকচুয়ালি আমার ভালো লাগে ডিমের কারি খেতে, কিন্তু ডিমের ঝোল রান্নাটা অনেক দিন হয়নি, তাই ভাবলাম এটাই করি। তো প্রথমে দেখো কড়াইতে তেলটাকে দিয়ে দিলাম। এর মধ্যে এবার ডিমগুলোকে এক এক করে ভেজে নেব লাল লাল করে। তো আমি সেটাই করে নিচ্ছি। তো দেখো ডিমগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলোকে ভালোভাবে তুলে নেব একটা পাত্রে। তো আমি তুলে নিলাম। এরপর আর একটু সামান্য তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে জিরে ফোড়ন, তারপর তেজপাতা ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে ভেজে নেব। তো দেখো ভালো করে তা ভেজে নিলাম। এর মধ্যে আলু আর টমেটোগুলোকে দিয়ে দিলাম। তো আলুগুলো আর টমেটোগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। আমি একটু কাশ্মীরি লঙ্কাটা রান্নাতে ব্যবহার করি, যেহেতু রঙটা ভালো আসবে বলে। আবার দেখো লবণও দিয়ে দিলাম। এটাকে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে বেটে রাখা যে মশলাটা ছিল সেটা ওখানে দিয়ে দিলাম। মশলাটার মধ্যে ছিল আদা, জিরে, লঙ্কা আর পেঁয়াজ বাটা। তো ডিমের ঝোল রান্না করতে গেলে এই মশলাটাই লাগে, তো আমি তো এটাই দিই, তোমরা কি দাও সেটা আমাকে জানিও। তো দেখো আমি নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে, যাতে নিচে না লেগে যায়। তো মশলাটা ভালোভাবে কষিয়ে আসলে এর মধ্যে আমি জল অ্যাড করে দেব। তো আমি জল দিয়ে দিলাম।
দিয়ে তারপরে এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকা খুলে দেখব যে আলুটা সেদ্ধ হয়েছে নাকি। তো আলুটা যদি সেদ্ধ হয়ে আসে আমি তারপর ডিমগুলোকে দিয়ে দেব। তো দেখো আমি ডিমগুলোকে দিয়ে দিচ্ছি ওর মধ্যে। তারপরে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম, একটু ভালো করে ফুটিয়ে নেব ডিমটা। তো তারপরে ফোটানো হয়ে গেলে একটু সামান্য চিনি দিয়ে দিলাম যাতে একটু মিষ্টি মিষ্টি হয়। তারপরে নামানোর সময় একটু গরম মশলা অ্যাড করে দিলাম, ভালো লাগে ডিমের ঝোলে গরম মশলা দিলে। তো দেখো আমার ডিমের ঝোল রান্না কমপ্লিট, এটাকে আমি এবার নামিয়ে নিলাম। তো তোমাদের কার কার ডিমের ঝোল ভালো লাগে নাকি ডিমের কারি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার এই রান্নার ভিডিওটা যদি তোমাদের খুব ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।